অসংখ্য মানুষ শহীদ হয়েছে এই ভয়াবহ ফ্যাসিস্টের হাত থেকে দেশকে রক্ষা করবার জন্য প্রাণ দিয়েছে রাজপথে। সবুজ লড়াই করেছে তার লেখনির মধ্যে দিয়ে, কথার মধ্যে দিয়ে, সব সময় লিখেছে, কথা বলেছে। আর ঠিক সেই সময় চলে গেছে। আমি তাকে সেই শহীদের মর্যাদা দিয়ে রাখতে চাই, কারণ দেশের কথা বলতে বলতেই সে চলে গেছে। এই অল্প পরিসরে এবং মানসিক এই অবস্থায় ভারাক্রান্ত মনে খুব বেশি কথা বলতে বলা যায় না। বিশেষ করে সবুজ, সে তার নামের মতোই চেহারার মতোই সবুজ ছিল সবসময়, অলওয়েজ ব্রাইট, সবসময় প্রাণবন্ত। তার আত্মার মাগফিরাত কামনা করছি এবং এই প্রার্থনা করছি যে আল্লাহ তাআলা তাকে যেন শুধু বেহেশত নসিব করেন, তার পরিবারকে সেই সহ্যের ক্ষমতা দেন যারা তা হারিয়েছে। আমরা হারিয়েছি আমাদের বন্ধুকে, দেশ হারিয়েছে একজন অত্যন্ত অত্যন্ত দেশপ্রেমিক একজন কূটনীতিককে। আমি আবারও তার আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাআলা তাকে বেহেশত নসিব করেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এবার অনুরোধ জানাবো বাংলাদেশের একজন রাজনৈতিক ব্যক্তিত্ব জনাব আমির খসরু মাহমুদ চৌধুরীকে তার কিছু বক্তব্য রাখার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আসলে সবুজ ভাইয়ের অপেক্ষায় ছিলাম। যখন আন্দোলন শীর্ষে, পতন অনিবার্য, এই পরবর্তী চিত্রটা যখন আমরা ভেবেছিলাম, যারা জীবনের ঝুঁকি নিয়ে বস্তুতপক্ষে যারাই অবস্থান নিয়েছে, আমরা সকলেই জীবনের ঝুঁকি নিয়েছি, কিন্তু সবুজ ভাই তো রাজনীতিবিদ ছিলেন না, ওনার তো ঝুঁকি নেওয়ার কথা না।
আমি কোনো কূটনীতিবিদ, বাংলাদেশে অনেকে অবদান আছে আন্দোলনে অনেকভাবে, ওনার অবস্থানে যাওয়াটা আমার কাছে মাঝে মাঝে অবাক লাগতো। একটা রাজনৈতিক সভায় যাচ্ছি, খুবই খারাপ সময়, বাইরে ইন্টেলিজেন্সের লোকজন দাঁড়িয়ে আছে, ছবি তুলছে, এরকম একটি সভায় আমি বক্তা, সবুজ ভাই বক্তা। সবুজ ভাইয়ের যে বক্তৃতা দেয় একজন কূটনীতিক হিসাবে, আমি একজন রাজনীতিক হিসাবে ওনার পরে বক্তৃতা দিতে গিয়ে আমার খুব সমস্যা হয়। এত আর্টিকুলেট, এত straight forward, to the point, pointed, প্রত্যেকটা জিনিস খুব গুছালো, কি মেসেজ উনি দিতেন এখান থেকে আমি নিজে অবাক হয়ে যেতাম। এই মানুষটা তো কোনোদিন রাজনীতি করে নাই, ওনার সেই রাজনৈতিক স্কিল পলিটিশিয়ানদের থেকে অনেক ভালো স্কিল আমি ওনার কোথাও বক্তব্যে দেখতাম, ওনার মেসেজিং ক্যাপাসিটি। আর ওনার লেখনের কথা আপনারা বলেছেন, প্রতিনিয়ত প্রত্যেকটি কারেন্ট টপিক্সের উপর ওনার একটা আর্টিকেল থাকতো। যখনই একটা সিচুয়েশন ক্রিয়েট হয়েছে সবুজ ভাইয়ের একটা আর্টিকেল থাকতো, আর আমাকে পাঠাত, প্রত্যেকটা আর্টিকেল উনি আমাকে পাঠাতেন। I ওয়াজ একদম আপ টু ডেট ছিলাম আর্টিকেল নিয়ে। আবার আমার কমেন্ট কি উনি মাঝে মাঝে দেখতে চাইছেন, ঠিক আছে কি হলো, কি মনে করেন। এত পারফেক্ট রাইটিং সবুজ ভাই, এত ফোকাস, এত পয়েন্টেড ওনার লেখাগুলো, একেবারে ওই সময়ের সময় যে কথাগুলো বলা দরকার সেই কথাগুলো উনি বলেছেন। আমাদের বিভিন্ন সেমিনারে যেখানে আমরা পলিসি মেকিং এর জন্য সবুজ ভাইকে ডাকতাম, পেপারও লিখতে বলতাম, উনি লিখেছেন কিন্তু অনেকগুলো আমাদের রোহিঙ্গার উপর লিখেছেন, ইন্দো প্যাসিফিকের উপর লিখেছেন সবুজ ভাই। এগুলোকে আমরা রাজনীতিক অ্যাঙ্গেলটা দিয়ে আমরা প্রেজেন্ট করতাম। ওনার লেখাটা নিয়ে এটাকে একটা রাজনৈতিক অ্যাঙ্গেলটা আমরা প্রেজেন্ট করেছি। এবং এগুলো কিন্তু বিএনপির রাজনীতিতে, বিরোধী দলের রাজনীতিতে একটা বস্তুনিষ্ঠ অবস্থানে আমাদের রাজনীতিকে নিয়ে গেছে। সবচেয়ে বড় বড় কথা হচ্ছে ওনার সাহস, যেটা ফখরুল ভাই একটু আগে বলল, যখন আমরা জেলে চলে যাচ্ছি, আমার মনে হয় আমাদেরকে যখন গ্রেফতার করার জন্য বিভিন্ন বাড়িতে রেড করছে, আমি নিশ্চিতভাবে একটা সব পর্যায়ে গিয়েছি যে আমাদেরকে অবশ্যই জেলে যেতেই হবে। সবুজ ভাইকে বললাম, সবুজ ভাই আমরা তো বোধহয় জেলে চলে যাব, এই জায়গাটা তখন আমাদের কেউ তো কাজ করার নাই। কীরকম একটা কঠিন সময় আপনি চিন্তা করেন, আমি কোনোদিন ভাবি নাই উনি রাজি হবেন। একজন কূটনীতিবিদ, উনি রাজনীতিবিদ না, কিন্তু ওনার commitment to the nation, to the people, ক্রাইসিসের সময় একটু ভেবে আমাকে বলল, খসরু ভাই ঠিক আছে, অসুবিধা নেই। এবং সেই সময়টায় আমাদের আন্তর্জাতিক যে কার্যক্রমটা ছিল, সবুজ ভাই এককভাবে বিভিন্ন কূটনীতিবিদদের সাথে এমবেসিগুলোতে গিয়ে উনি এই কাজগুলো করেছেন এবং সুষ্ঠুভাবে এই কাজগুলো করেছেন। সুতরাং ওনার ওই যে সবাই বলছে, যখন বক্তৃতা দেয় পলিটিক্যাল প্ল্যাটফর্মে যখন বক্তৃতা দিচ্ছে, মনে হয় একজন পলিটিশিয়ান বক্তৃতা দিচ্ছে। আবার যখন কূটনীতিকদের সাথে কথা বলছে, ওনার ডিপ্লোম্যাটিক নাইসিটিস সহ কিন্তু carrying the message across very strongly. আবার যখন সামাজিকভাবে সবচেয়ে উচ্চ হাসিটা হচ্ছে সবুজ ভাইয়ের। সামাজিকভাবে আমরা যখন বসতাম, সবচেয়ে উচ্চ হাসিটা হচ্ছে সবুজ ভাইয়ের। এই মানুষটার জীবনের প্রতিটি ক্ষেত্রে যেখানে পদার্পণ করছে, যেখানে গিয়েছে, he made his mark loud and clear. ওনার জন্য অপেক্ষা করতেছিলাম এই জন্য, যেটা আলমগীর ভাই বলতেছিল যে ওনার মতো একটা মানুষকে বাংলাদেশের আজকের প্রেক্ষাপটে আমাদের দরকার ছিল। আমাদের সেই বাকি কাজ যেগুলো আছে সেগুলোকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য দরকার ছিল। সো ওনাকে মিস করব, ওনাকে সেলিব্রেট করব, সম্মান করব। আজকের বাংলাদেশ যেখানে এসে দাঁড়িয়েছে, ওনার কন্ট্রিবিউশন আমাদেরকে বলতে হবে, তুলে ধরতে। অনেকে জানে না, কিন্তু এই আন্দোলন সফলতার পেছনে সবুজ ভাইয়ের বিরাট অবদান আছে। কিন্তু আমি তাকে শ্রদ্ধাভরে স্মরণ করব। He always be on our mind. আমরা ওনাকে ভুলতে পারবো না। আসসালামু আলাইকুম।
এবার আমি অনুরোধ জানাবো অধ্যাপক মাহবুবুল্লাহ সাহেবকে কিছু বলার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। অ্যাম্বাসেডর সিরাজুল ইসলাম সবুজ আমাদের মধ্যে নেই, এটা বিশ্বাস করা খুবই কঠিন। সবুজের সঙ্গে আমার সম্পর্ক ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিনগুলো থেকে, তারপরে তাকে আমি পেয়েছি একজন সহকর্মী হিসেবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে।
সবুজ তখন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের রাজনীতি বিজ্ঞান বিভাগের একজন প্রভাষক। সবুজ পিং পং খেলত এবং সে খেলায় ব্যাপক চমৎকারিত্ব সে দেখিয়েছে। এবং আমি আমাদের বাংলাদেশের কূটনীতিবিদদের যতটুকু জেনেছি এবং দেখেছি, আমার দেখা ভুল হতে পারে, আমার দেখা সঠিক নাও হতে পারে, বেশিরভাগ কূটনীতিক তারা যেন সবসময় আত্মরক্ষায় নিয়োজিত থাকে। কিন্তু সিরাজুল ইসলাম সবুজ তাদের মধ্যে ছিলেন ব্যতিক্রম, অর্থাৎ তিনি সাধারণদের মধ্যে ছিলেন অসাধারণ। এটা খুব কম লোকের পক্ষেই সম্ভব হয়। তিনি বাংলাদেশকে অত্যন্ত গভীরভাবে ভালোবাসতেন। আমাদের প্রায় কথা হতো, বাংলাদেশের বুকের উপর যে জগদ্দল পাথর চেপে আছে তার অপসারণ কিভাবে হবে, কেমনে হবে। যখন আমরা হতাশ, তখন সবুজ আশার ঝান্ডা উড়িয়েছে এবং সেটাই তার কৃতিত্ব। কি লেখায়, কি বলায় সবুজ ছিল অত্যন্ত স্পষ্টবাদী এবং সঠিক সময়ে সঠিক কথাটায় বলতে পারার অপূর্ব ক্ষমতা তার ছিল। আমি হয়তো জানি যে বিশ্বের ইতিহাসে খুব নাম করা সব কূটনীতিবিদরা আছেন, হেনরি কিসিঞ্জার থেকে শুরু করে অনেকে। আবার শুধু কেরিয়ার ডিপ্লোম্যাট হলেই ভালো ডিপ্লোম্যাট হবে এমন কথা নয়। ভারতের একজন অ্যাম্বাসেডর ছিলেন প্রফেসর দার্শনিক রাধাকৃষ্ণন।
পণ্ডিত, দার্শনিক, বহু গ্রন্থের প্রণেতা। তিনি ভারতের পক্ষ থেকে সোভিয়েত ইউনিয়নে দ্বিতীয় অ্যাম্বাসেডর। প্রথম অ্যাম্বাসেডর যিনি ছিলেন, তিনি কখনোই সেই সময়কার সোভিয়েত নেতা জোসেফ স্ট্যালিনের সঙ্গে দেখা করার সুযোগ পাননি। এভাবেই তাকে সোভিয়েত ইউনিয়ন মস্কো থেকে ফেরত আসতে হয়েছে। এরপর জওহরলাল নেহরু সোভিয়েত ইউনিয়নে পাঠালেন সেই রাধাকৃষ্ণনকে। রাধাকৃষ্ণন সোভিয়েত ইউনিয়ন মস্কোতে যাওয়ার পর কোনো চেষ্টা করলেন না স্ট্যালিনের ইন্টারভিউ স্লিপ করার জন্য। তিনি বাসায় থাকেন, আরাম কেদারায় বসে বই পড়েন এবং তিনি তার মতো আছেন। স্ট্যালিনের গোয়েন্দারা তাকে খবর দিল যে ভারত থেকে একজন অ্যাম্বাসেডর এসছেন, তিনি সারাদিন খালি বই পড়েন। তখন স্ট্যালিন কৌতূহলী হলেন এবং বললেন যে ওকে আমার কাছে 15 মিনিটের জন্য নিয়ে আসা। রাধাকৃষ্ণন গেলেন, তাদের 15 মিনিটের সাক্ষাৎকার 45 মিনিট, 1 ঘন্টা, 1.5 ঘন্টা এভাবে চলল। এরপর থেকে ভারতের সঙ্গে সোভিয়েত ইউনিয়নের যে সম্পর্ক, সেই সম্পর্ক যে তৈরি হলো, তার একটা সুদৃঢ় ভিত্তি প্রতিষ্ঠিত হলো। এবং আপনারা জানেন, আপনাদের চাইতে আমি অনেক কম জ্ঞানী এবং জানাশোনা অনেক কম। আজ পর্যন্ত ভারতের সঙ্গে রাশিয়ার যে সম্পর্ক, কি কমিউনিস্ট আমল, কি অন্য আমল, অর্থাৎ ইদানিংকালের বা গত কয়েক বছরে 90 সালের পর থেকে সেই বন্ধুত্বের সম্পর্ক কিন্তু উঠাপড়া করেছে, কিন্তু একেবারে অপসারিত হয়ে যায়নি, মলিন হয়ে যায়নি। সেই দিক থেকে আপনারা অ্যাম্বাসেডর সবুজের যে ভূমিকা আলোচনা করলেন, বাংলাদেশের এই জগদ্দল পাথর সরানোর পরিপ্রেক্ষিতে, সেই জন্য যদি সত্যিকারের বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস কখনো লেখা হয়, সামাজিক ইতিহাস কখনো লেখা হয়, সবুজের নাম ইতিহাসের পাতায় চির অম্লান হয়ে থাকবে।